আসসালামু আলাইকুম guys, welcome to back Rimon blogger. তো সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো অনেক দিন যাবৎ ভিডিও বানানো হয় না, তো আজকে ভাবলাম যে কুতুবপুর মেলার কিছুটা ভিডিও বাকি আছে, তো ওগুলো আজকে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো চলেন বেশি বকবক না করে ভিডিও শুরু করি। তো মেলার ভিতরে আমরা এর আগেও অনেক পার্ট দেখিয়েছি, তো আজকে আমরা দেখাবো যে মেলার ভিতরে আমরা কিছু জিনিসপাতি কেনার জন্য ঘুরে বেড়াইছিলাম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ধরনের বিভিন্ন কসমেটিকের জিনিস এবং অনেক ইত্যাদি আরো জিনিসপাতি আছে। তো হয়তোবা আপনারা ভাবতে পারেন যে অনেকদিন পর কুতুবপুর মেলা ভিডিও দেওয়ার পার্টের কারণ কি। তো কারণ আছে ভাই একটা, যেহেতু আমি ভিডিও করছি আর এই ভিডিওটা আমার কোনো কাজে লাগে না, এই জন্য ভাবলাম যে ভিডিওটা একটু দিয়ে একটু মনটা হালকা করে রাখি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মেলার ভেতরে কত ভিড় হয়েছে। তো এটা হচ্ছে আমার বন্ধু যেটা ভিডিও করছিল, টিকটক আছে তার একটা আইডি আছে, সে আইডিতে আপলোড দেওয়ার জন্য সেও কিছুটা ভিডিও করছিল। তো আমার ভিডিও অনেকেই বলে যে নাকি কম হয়ে যায়, যেহেতু ভিডিও লং হয় না। তো অনেক লোকে বলে যে ভিডিও লং হয় না। তো আজকে চেষ্টা করবো ইনশাল্লাহ যে আজকে ভিডিওটা একটু লং করার, কারণ লং করলে বেশি অংশ মানুষ যে একটা কারণ থাকে যে ওই লং ভিডিওর মধ্যে ইন্টারেস্টিং জিনিসটা খুঁজে পায় না। তো এই জন্য আমি লং ভিডিও করি না, যেহেতু শর্ট শর্ট করে এড়বো, যে ইন্টারেস্টিং জিনিসটা আছে সেটা একটা পার্টে দিয়ে দিব এবং সেটা দেখে দেখা যাচ্ছে কিছু মানুষের একটু চাহিদা থাকবে। তো অনেক লোকে বলার কারণে এই জন্য আমি ভাবলাম যে আজকে একটু লং ভিডিও বানানো যাক, যেহেতু আজকে সময় আছে হাতে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মেলার ভেতরে ঘুরে বেড়াইছিলাম। তো সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে মেলার মধ্যে কত প্রকারের ভিড় হয়েছে, আর ভিড়ের মধ্যেও এমন কিছু জিনিস আছে যেগুলো আমরা উপভোগ করার জন্য এখানে এসেছিলাম। দেখতে পাচ্ছেন যে বাচ্চাদের কিছু খেলনার জিনিস এবং মেয়েদের কসমেটিক যেগুলা হাবিজাবি ইত্যাদি জিনিস ছিল। তো এগুলো তো সবগুলোর নাম বলা যায় না। তো এখানে আমার একটা বন্ধু ছিল যে গার্লফ্রেন্ডের জন্য একটা টেডি বিয়ার খুঁজছিল। তো আমি তাকে বলি যে এখানে কোনো টেডি বিয়ার নাই। তো আমার আর একটা বন্ধু বলে যে এখানে আমার একটা বন্ধুর জন্য একটা বেল্ট, মাজার বেল্ট যেটা লাগে, ওইটা চলো একটু দেখে আসি। তো আমরা বলি যে চলো ওখানে দেখে আসি। তো ওরা এখানে বেল্ট দেখার মাধ্যমে আমরা বলি যে এখানে আমার দেখে একটা গার্লফ্রেন্ডের জন্য একটা ঘড়ি পছন্দ হয় কিনা। তো এখানকার ঘড়িগুলো ছিল কিন্তু পছন্দ হয়েছিল মোটামুটি, কিন্তু এখানকার দাম অনেক হাই লেভেলের দাম। যেহেতু আমরা গরিব ঘরের সন্তান, এই জন্য আমাদের কেনার সামর্থ্য এটা নাই, তো এই জন্য আর ওটা না দেখিয়ে আমরা বলি যে আচ্ছা ঠিক আছে কাকু, আমাদের এটা লাগবে না। তো আপনারা মেলার ভেতরটা একটু উপভোগ করার চেষ্টা করেন। তো আমি ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের সবকিছু দেখিয়ে দেবো। আর একটা কথা আপনাদের জানিয়ে দিতে চাই যে এই ভিডিওটার পরে যে একটা ভিডিও আসবে সেটা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং এবং মার্খা লেভেলের একটা ভিডিও, যেটা আপনারা কখনো ধারণা করতে পারেন। কারণ এই ভিডিওটা ছাড়াও আরো অনেক হাই লেভেলের ভিডিও আসতে চলেছে যেটা আপনারা কখনো কল্পনাই করতে পারেননি। সেটা হচ্ছে আমি একটু আপনাদেরকে ক্লু দিই, যেহেতু ধরেন আমাদের মেহেরপুরের মধ্যে এমন একটা টিকটকার আছে যেটা আপনারা হয়তো বা অনেক লোকে চেনেন, কিন্তু ভাইটার আমার নাম মনে নাই গো। কিছুদিন আগে আপনার ভাইরাল হয়েছিল এবং একটি ছেলে হারিয়ে গেছিল, 9 মাস পরে সেই ছেলেটাকে সে ফেরত দিছিল এবং তার কাছে সে পুষে রেখেছিল ছেলেটাকে। তো ওই ভাইয়ের সাথে আমরা দেখা করব এবং ইনশাল্লাহ ওকে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব এবং আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। যেহেতু আমরা ওখানে যাব, তার মানে ধরেন ফুল ভিডিও একটা আমরা ইনশাল্লাহ একটা full quality, high quality video আপনাদের দেব। এবং অনেক লোকই বলে ও ভাই ভাইরাল, এবং আমরা দেখি যে টিকটকে এবং ইউটিউব, ফেসবুক আইডি আছে একটা এবং ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব প্লে বাটনও পেয়েছে। যাই হোক, আল্লাহর রহমতে অনেক দূর এগিয়ে গেছে ভাইটা।
তো আজকের মতো ভিডিওটা এখানে, যেহেতু অনেক লং হয়ে যাচ্ছে, তো আজকের মতো ভিডিও এখানে বিদায় দিচ্ছি। তো বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার লাগি একটু দোয়া করেন। বাই বাই, আল্লাহ হাফেজ।